আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি কিভাবে ক্রিসপি বেগুনি ভাজি করতে হয় তা আপনাদেরকে দেখাবো। বেগুনি বানানোর জন্য একটা বেগুনকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন এইভাবে এরকম পাতলা করে কেটে নেবেন আপনারাও। কেটে নেওয়ার পরে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলো ভালোভাবে মেখে নিব। উপর নিচ করে এভাবে ভালোভাবে মেখে নিব যাতে প্রত্যেকটা বেগুনের ভিতর লবণ ঢুকে। মেখে নেওয়ার পরে এগুলা 5 থেকে 10 মিনিট রেখে দিব এভাবেই। এরপর আমি বেটার তৈরি করতে চলে যাব। কিছু বেসন নিয়েছি এবং কিছু চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বেগুনের যে পরিমাণ বানাবেন অনুযায়ী নিয়ে নেবেন। এরপর হাফ চা চামচ খাবার সোডা দিয়ে দিয়েছি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, জাল যেমন খান সে অনুযায়ী। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটা মিক্সারের সাহায্যে এগুলো ভালোভাবে মিক্স করে নিব। দেখুন আমি যেভাবে মিক্স করছি ঠিক একইভাবে আপনারাও প্রথমে এগুলোকে দেওয়ার পরে মশলা দেওয়ার পরে মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে তখন এর মধ্যে অল্প একটু নর্মাল টেম্পারেচার পানি ইউজ করবেন। অল্প একটু করে করে দিবেন, সবগুলো একসাথে দিয়ে দিবেন না, তাহলে পারফেক্ট বা ভালো বেটার তৈরি হবে না। ভালো ব্যাটার তৈরি করার জন্য আস্তে আস্তে একটু একটু করে দিয়ে সেটা মেশাতে হবে। দেখুন আমি প্রথমে একটু দিয়েছি, তারপর আরও একটু বেশি পরিমাণে দিয়েছি। দেওয়ার পরে এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মিক্সারের সাহায্যে। আমি মিশাতে মিশাতে যখন এরকম পর্যায়ে আসবে তখন আমি এর মধ্যে আবার পানি ইউজ করব। দেখুন আমি যে পরিমাণ একটু একটু করে তিনবার পানি দেওয়া হয়েছে, আমি আবার পানি ইউজ করে নিলাম। পানি ইউজ করার পরে মিক্সার সাহায্যে আবার এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন আমার বেটারটা কি পর্যায়ে এসেছে। আমি এর মধ্যে লবণ কম হয়েছে, আরও একটু লবণ দিয়ে নিলাম। লবণটা বুঝবেন কীভাবে, একটু মুখে টেস্ট করে দেখবেন যে লবণ কম হয় তাহলে বুঝবেন। হাতের আঙ্গুলের সাহায্যে এই পর্যায়ে আসলে বুঝবেন যে একটু পারফেক্ট হওয়ার আর অল্প একটু বাকি। এরপর আবার একটু পানি দিয়ে নেবেন। দেওয়ার পর যখন এই পর্যায়ে আসবে, গায়ে হালকা হালকা লাগবে, তখন বুঝবেন যে আপনার বেটারটা রেডি। আমি এর মধ্যে এরপর 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর কর্নফ্লাওয়ারগুলো ভালোভাবে মিক্স করে নিলাম।
কর্নফ্লাওয়ারগুলো ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমার মরিচটা কম হয়েছে, আমি আরও একটু স্পাইসি খাওয়ার জন্য মরিচ ইউজ করব, গুঁড়া মরিচ। গুঁড়া মরিচ দেওয়ার পরে আমি মিক্সারের সাহায্যে আবার মরিচগুলো ভালোভাবে মিক্স করে নিব বেটারের সাথে। দেখুন আমার মরিচগুলো মিক্স করা হয়ে গেছে। আমার বেগুনি বানানোর জন্য পারফেক্ট do ready. আমি এখন রান্নায় চলে যাব। চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেলগুলো বেশ খানিকটা তেল লাগবে বেগুনি ভাজতে। তেলটা গরম হয়েছে কিনা একটু দোটা দিয়ে দেখবেন, যখন উপর দিকে উঠে আসলে বুঝবেন যে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি বেসনের মধ্যে চুবিয়ে এরপর বেগুনটা, কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম চুলায়। তেলের মধ্যে একইভাবে আরও একটা বেগুন দিয়ে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে বেগুনিটা খুব ভালোভাবে ফুলবে। আরও একটা বেগুনি দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এক পাশ উল্টে উল্টে দেব, এক পাশ হয়ে যাবে। দেখুন এই যে আমি যেভাবে উল্টাচ্ছি খুব সাবধানে উল্টাতে হবে, তেল কিন্তু খুবই গরম, গায়ে পড়ার সম্ভাবনা থাকতে পারে, সাবধানে কাজ করবেন। এই যে আমার বেগুনিটা প্রায় রেডি হয়ে গেছে। এভাবে আমার নিয়মে বেগুনি বানালে বেগুনি খেতে খুবই স্পাইসি এবং ক্রিস্পি হবে। টমেটো সস দিয়ে এটি খেতে অনেক মজা। একইভাবে স্বাদ পেতে আমার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে করে আমি সবগুলা বেগুনি বানিয়ে নিয়েছি। আমার বেগুনি ভাজা প্রায় কমপ্লিট, আমি এগুলো উঠিয়ে নিব। এই যে দেখুন আমার বেগুনি বানানো শেষ। দোকানের চেয়েও বেশি টেস্টি ক্রিস্পি হয়েছে আমার বেগুনিগুলো। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।